আপনাদের জন্য আরও একটা নতুন ব্রেকিং নিউজ নিয়ে আসলাম। এটা হচ্ছে খুবই আপডেট একটা নিউজ। সেটা হচ্ছে নতুন পে স্কেল ২০২৬ বাস্তবায়ন করবে না অন্তর্বর্তী সরকার। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো বা পে স্কেল বাস্তবায়ন নিয়ে চলমান সব জল্পনা কল্পনার অবসান ঘটালেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ উপদেষ্টা। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি জানান, বর্তমান অন্তর্বর্তী সরকার পে স্কেল বাস্তবায়নের কোনো সিদ্ধান্তই নেয়নি। পে স্কেল ও সরকারের অবস্থান এক নজরে গুরুত্বপূর্ণ তথ্য। বাস্তবায়নের পরিস্থিতি: বর্তমান সরকার নবম পে স্কেল বাস্তবায়ন করবে না। সম্ভাব্য মোট ব্যয় ১,৬০,০০০ কোটি টাকা। চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে পরবর্তী নির্বাচন সরকার এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে। তো যতটুকু পর্যন্ত দেখা গেছে এবং শুনতে পাচ্ছি সেটা হচ্ছে পে স্কেল যদি বাস্তবায়ন করা না হয় তাহলে কিন্তু সরকারি চাকরিজীবীরা কলম বিরতির ডাক দিয়েছে, ঘোষণা দিয়েছে। তো এটা কিন্তু বড় থেকে বড় আকার ধারণ করবে এবং সামনে কিন্তু নির্বাচন। তো সব মিলিয়ে কিন্তু আকাশ ঘোলা হতে শুরু করেছে। যাই হোক, রিভিউ কমিটি, মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে এটি পর্যালোচনা কমিটি গঠন হয়েছে। একবারে নয়, ধাপে ধাপে বাস্তবায়নের সুপারিশ করা হয়েছে। তো বাস্তবায়নের সিদ্ধান্ত না হওয়ায় বাজারে কোনো প্রভাব পড়ার সুযোগ নেই। ইতিমধ্যে কিন্তু বাজারে বেশ অনেকগুলো পণ্যের দাম আস্তে আস্তে বাড়তেছে। তো এটা যে শুধুমাত্র পে স্কেলের উপর ডিপেন্ড করে বাড়তেছে তা না। এই মূল্যস্ফীতি বা এই টাকার মান কমে যাওয়া এবং বাজারে জিনিসের দাম বেড়ে যাওয়ায় আমরা কিন্তু বেশ কয়েক মাস যাবতই এটা দেখে আসছি। উপদেষ্টা জানান, বর্তমান সরকারের মেয়াদ আর মাত্র ১৫ দিন আছে। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আসলে তারা এইরকম কোনো ডিসিশন নিতে চাচ্ছে না। আর বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তিনি শুধুমাত্র একটা পে কমিশন গঠন করা হয়েছে এবং সেখানে একটা প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, কিন্তু সেটা তারা বাস্তবায়ন করবে এইরকম কোনো কথাই কিন্তু তারা বলেননি। এটাই হচ্ছে তাদের মূল কথা। তো পে কমিশন সুপারিশগুলো সরাসরি কার্যকর হচ্ছে না, উপদেষ্টা জানান। সুপারিশগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আর্থিক সংস্থান এবং রাষ্ট্রের সক্ষমতা বিবেচনা করে সুপারিশ করবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী নির্বাচিত সরকার। তারা চাইলে এটি পরিবর্তন বা সংশোধন করতে পারে। তো এখানে সংশোধন বলতে সেটাই বোঝানো হয়েছে। এখানে যে বেতন প্রায় ডাবল করে দেওয়া হয়েছে, অনেক ক্ষেত্রে ৯০% বাড়ানো হয়েছে, তো সেটাকেই এখানে উল্লেখ করা হয়েছে। সেটা চাইলে তারা পরিবর্তন বা সংশোধনও করতে পারে। বাস্তবায়নের উপদেষ্টা জানান, পে কমিশন প্রতিবেদন হুবহু বাস্তবায়ন করা হলে সরকারের সম্ভাব্য ব্যয় ১,৬০,০০০ কোটি টাকা। তিনি স্পষ্ট করেন যে সাধারণত এ ধরনের বড় পে স্কেল একবারে বাস্তবায়ন হয় না, বরং তা ধাপে ধাপে করা হয় যাতে রাষ্ট্রের বাজেটের উপর অতিরিক্ত চাপ না পড়ে। তো আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের যে রিজার্ভ সেটা কিন্তু অনেকাংশেই পড়ে গেছে বলা যায়। বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি বা মূল্যস্ফীতির সঙ্গে পে স্কেলের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেন উপদেষ্টা। তিনি বলেন, যেহেতু সরকার এখনও এটি বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত নেয়নি, তাই এর প্রভাবে বাজারে অস্থিরতা তৈরি হওয়ার কোনো যৌক্তিক কারণ নেই।
অন্তর্বর্তী সরকারের মূলত পরবর্তী সরকারের জন্য প্রস্তুতিমূলক কাজ করে দিচ্ছে জ্বালানি খাতের মাস্টার প্ল্যান এবং পে কমিশন এই রিপোর্ট, যাতে নতুন সরকার দায়িত্ব নেওয়ার সময় কোনো প্রশাসনিক অচলাবস্থা তৈরি না হয়। তো আসন্ন রমজান উপলক্ষে সাধারণ মানুষের স্বস্তির জন্য সবাই কিছু গুরুত্বপূর্ণ কয়ের অনুমোদন করা হয়েছে, ভোজ্য তেল ও ডাল। তো সামনে যেহেতু রমজান আসতেছে, আর আপনারা জানেন রমজানে কিন্তু সকল পণ্যের দাম অনেকাংশে বেড়ে যায়, প্রায় হচ্ছে ডাবল হয়ে যায়। তো এগুলো হচ্ছে সরকারি নিম্ন শ্রেণীর যে চাকরিজীবী আছে তাদের কিন্তু অনেকটাই ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। তো সাধারণ মানুষের জন্য কিন্তু এটা অনেকটাই নাগালের বাহিরে চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটা হচ্ছে একটা আপডেট এবং ব্রেকিং নিউজ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটি যদি আপনার সামনে আজকেই প্রথম এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার অবশ্যই সুন্দর এবং মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।